আমাকে শ্বশুরবাড়িতে সত্যি ভীষণ কাজ করায়। বরের পোস্টিংয়ের জন্য খুব একটা শ্বশুরবাড়িতে থাকি না, ওই দু চার দিনের জন্য যাই। কিন্তু এইবার গিয়ে বেশ অনেক দিন, প্রায় মাসখানেক ছিলাম। আর কি বলি বলো, যাওয়ার পরই অত্যাচার শুরু। অত্যাচারের নমুনা হলো আমাকে নাকি সারা বাড়ির সিঁড়ি, মানে একতলা থেকে চারতলা পর্যন্ত আলপনা দিতে হবে। শুনেই আমার মাথা ঘুরে যাচ্ছিল। তা আজ করি কাল করি করে রোজই একটা বাহানা দিয়ে করছিলাম আর না। তারপর আমার শ্বশুর অনুরোধ করলো যে করেই দে, চলেই তো যাবি। এখন তোমরাই বলো, এরকম একটা অনুরোধ ফেলি কি করে? কিন্তু আমার আবার কাজ শুরু করলে হাত থামে না। তাই সিঁড়িতে শুধু বলেছিল, গোটা ছাদেও কিন্তু আলপনায় ভরিয়ে ফেলেছি। আগের দিন কিন্তু আমি ছাদে করা পুরো আলপনার ভিডিওটা পোস্ট করেছি, তোমরা চাইলে আমার প্রোফাইলে দেখে আসতে পারো। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও তোমরা। তবে শ্বশুর বাড়িতে রান্না বান্না কাজকর্ম খুব একটা আমাকে করতে হয় না, শুধু এরকম দু একটা অত্যাচার অনুরোধ আসে, যেটা করলেও মন্দ লাগে না আমার।